বন্ধুরা, সকলকে ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই আমার এই ভিডিওতে। রাস্তাঘাট তো আলোয় আলোকিত হয়ে উঠেছে, কোথাও আবার আলপনা এঁকে মণ্ডপ সাজানো হচ্ছে। আর কুমারটুলি পাড়ায় কি ব্যস্ততা, কি কি ব্যস্ততা চলেছে এই ভিডিওতে সেটাই দেখাচ্ছে। আর আমাদের এখানে নাইট অ্যাঙ্গেল বলে একটা ক্লাব আছে, সেখানে বিশাল বড় একটা ঠাকুর হয়, তারই প্রস্তুতি এই ভিডিওতে দেখাচ্ছে। তো এই দেখুন কুমারটুলির প্রস্তুতি, চলুন দেখুন ভিডিওটা।
বন্ধুরা, এটা হচ্ছে নাইট অ্যাঙ্গেল ক্লাব, এটা বিজনের নাইট অ্যাঙ্গেল ক্লাব। এখানে আগে আমি থাকতাম। আর এই প্যান্ডেলটা দেখছেন, এই প্যান্ডেলটে ঠাকুর বানানো হচ্ছে। আর এই ঠাকুরটা অনেক লম্বা, অনেক উঁচু, মানে তিরিশ ফুটের মতন উঁচু। চলুন দেখুন কিভাবে বানাচ্ছে ঠাকুরটা। এই দেখুন, মাচা মাচা করে বানাচ্ছে, মানে ঠাকুরটা অনেক লম্বা আর উঁচু করছে না, সেই জন্য এরকম মাচা মাচা করে ওরা বানায়। এখানেই ঠাকুরটা বানায় আর অনেক দিন ধরে বানায়, সেই দুর্গাপুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে থেকে শুরু করে। আর কারিগররা এখানে এসে পুরো মাটি দিয়ে ঠাকুরটা বানায়। আর আমরা আমি এখানেই থাকতাম, বললাম না কিছুক্ষণ আগে, আগে আমি এখানেই থাকতাম। বিকালে এসে এই ঠাকুরটা আমরা সকলে মিলে, মানে আমার বন্ধুরা সবাই, আমাদের ছেলেরা যখন ছোট ছিল, অনেক ছোট ছিল, একেবারে ছোট, তখন হাত ধরে ধরে নিয়ে আসতাম। আর প্রত্যেক দিন আমরা আসতাম, এই ঠাকুরটা দেখতাম, আর এত ভালো লাগতো কি বলবো বানানো দেখতে। তো এখন তো অনেকটা দূরে চলে গেছি, সেই জন্য আর দেখতে পাই না। তাও এবার এসে আগে দেখে নিলাম, একটুখানি দেখলাম, তো দেখতে বেশ ভালো লাগছে। তো দেখছেন একেবারে প্রস্তুতি একেবারে তুঙ্গে চলছে, সবাই অনেকে মিলেই কাজ করছে, বিশাল লোকজন লেগে গেছে কাজে, কারণ সামনেই আর মাত্র কটা দুটো দিন মাত্র বাকি আছে পুজো হতে। তো সেই জন্য ওরা সবাই মিলে, অনেকে মিলে একেবারে রং করা শুরু করেছে, মাটির মাটির উপরে রং করছে। দেখেছেন এই শিব ঠাকুরটা তো মাটিরই আছে, এখনও রং করা হয়নি। আর ওইদিকে কালী ঠাকুরের মোটামুটি কালো রং করা হয়েছে, এটা ব্ল্যাক কালারেই করা হবে কালী কালী ঠাকুরটাকে। আর ডাকিনী যোগিনীগুলো দেখছেন, একটা ডাকিনীকে রং করা হয়েছে মোটামুটি, আর এটাকে এখনও করা হয়নি, তার জন্য খুব, এটাও দেখেছেন কতটা উঁচু, এটাতেও মাচা বানানো হয়েছে, তার তারপরে ওঠা হবে। আর এই দেখুন কত উঁচু, তিরিশ ফুটের মতন উঁচু। আর এই ঠাকুরটা যেমন বানাতেও এরকম একেবারে অন্যরকম ব্যাপার হয়, তেমনি বিসর্জন করতেও অন্যরকম ব্যাপার করা হয়। ওই যে দেখতে পাচ্ছেন ওই এই দূরে একটা অন্ধকার জায়গা, ওটা একটা বড় মাঠ, ওই মাঠে বাজি ফোটানো হয়। আর যেদিন বিসর্জন করা হয় একটা দমকলের দমকল আসে, দমকলের কর্মীরা এসে এই ঠাকুরটাকে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে করে। আর এই যে এই জায়গাগুলোই আমার বাড়ি, ওই যে দেখতে পাচ্ছেন দূরে কোয়ার্টারগুলো দেখা যাচ্ছে, দোতলা কোয়ার্টার, ওখানেই আমি থাকতাম, দোতলায় আমি থাকতাম। ওই গলিটা হয়ে আমার বাড়ি ছিল সামনে। তো পুরনো জায়গায় এসে নিজের তো খুবই ভালো লাগলো, আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম আমার এই জায়গাটা। আর এই জায়গাটাই আমি থাকতাম, আর আমরা সবাই মিলে খুব মজা করতাম। আর এখন যে জায়গাটা থাকি সেখানের প্রস্তুতি দেখুন, পুরো রাস্তাটা আলপনা এঁকে সাজানো হচ্ছে, কারণ একটু তো দেরি আছে, আরও দুই দিন দেরি আছে এখানে। বন্ধুরা, সকলকে ভূত চতুর্দশীর আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আমি আগে এখানেই ছিলাম, এই জায়গা এটা হচ্ছে বঙ্কিম, জায়গাটার নাম বঙ্কিম, এখানেই ছিলাম, এই বাড়িটা ছিল আমার বাড়ি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনাদের পুজো খুব আনন্দে।